আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, পুণ্যভূমি সিলেটের একেবারেই পূর্ব দিগন্তে অবস্থিত সুরমা, কুশিয়ারা ও বারাক নদীর অববাহিকায় ঐতিহ্যবাহী জকিগঞ্জ উপজেলার একটি ছোট্ট পল্লী গোয়াবাড়ি গ্রামের উপকূলের সবুজ মাঠ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। নাড়ির টানে আর গ্রামের মানুষের অকৃত্রিম ভালোবাসার হাতছানিতে ফিরে এলাম গ্রামের বাড়িতে। শহরের আবহাওয়া রুক্ষ আর শুষ্ক, মায়া মমতাহীন এক বিরান ভূমির নাম হলো শহর। অপরদিকে পল্লী আর গ্রাম বাংলার মানুষ কতটা বন্ধু প্রতিম ও আত্মীয়তা পরায়ণ পল্লীর কুটিরে না আসলে তা অনুধাবন করা আদৌ সম্ভব নয়। গ্রাম বাংলার মানুষের নয়ন জোড়ানো মুখের হাসি আর মন প্রাণ উজাড় করা তাদের সোহাগ ভালোবাসা মুহূর্তেই আপনাকে বিমোহিত করবে। তাছাড়া কি চমৎকার গ্রামীণ দৃশ্য, সবুজ ফসলে ঘেরা মাঠের পর মাঠ, চারিদিকে শুধু সবুজের সমারোহ। আনন্দ সুন্দর সবুজ শ্যামল এই প্রাকৃতিক সৌন্দর্যের ছোঁয়ায় মন ভরে ওঠে। বারবার মন চায় সবুজ প্রকৃতির সাথে একাকার হয়ে যেতে। সবুজ শ্যামল প্রকৃতি যুগে যুগে কবি সাহিত্যিকদের সাহিত্য সাধনায় অনুপ্রাণিত করেও তুলেছে। তাই পল্লী কবি পল্লীগ্রামের মানুষের ভালোবাসা ও আত্মীয়তা পরায়ণ এর কথা তুলে ধরেছিলেন এভাবে: আমার বাড়ি যাইও বন্ধু বসতে দিব পিড়ে, জল পান যে করতে দেব শালিক ধানের ছিঁড়ে, শালিক ধানের ছিঁড়ে দেব ভিন্নি ধানের খই, বাড়ির গাছের কবরি কলা গামছা বাঁধা দই। প্রিয় দর্শক শ্রোতা, এ সবুজ মাঠের অদূরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আমার প্রিয় পল্লী গোয়াবাড়ি গ্রাম, যাকে ঘিরে রয়েছে আমার লালিত সোনালী স্বপ্ন আর সুদীর্ঘ প্রত্যাশা। প্রিয় দর্শক শ্রোতা, একটি অনন্য দৃষ্টান্ত আর মজার একটি বিষয় জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। অনেক স্থান বা জায়গার নামের সাথে তার বাস্তবতার কোনো মিল খুঁজে পাওয়া যায় না। যেমন হাতিডহরে হাতি নেই, বাঘপাড়ায় নেই বাঘ, সোনাপুরে সোনা নেই, আছে অনুরাগ। কিন্তু মজার বিষয় হলো, আমার প্রিয় গ্রাম গোয়াবাড়ি গ্রামের নামের সাথে রয়েছে তার বাস্তবতার চমৎকার মিল। আর তা হলো, গোয়াবাড়িতে প্রচুর পরিমাণ গোয়া বা সুপারি উৎপাদিত হয়। শুধু তাই নয়, গোয়াবাড়ির গোয়াগুলো খুবই সুস্বাদু। অতএব জকিগঞ্জের ঐতিহ্যবাহী দর্শনীয় স্থানগুলো পরিদর্শন করার জন্য এবং গোয়াবাড়ির সুস্বাদু গোয়া খাওয়ার সাদর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।